মূলত বর্তমান সরকারের অধীনে সেনাবাহিনীর একেবারে শতভাগ হৃদয় দিয়ে সমর্থন সেনাপ্রধানের কাছ থেকে পাচ্ছেন না, সমর্থন পাচ্ছেন কিন্তু শতভাগ নয়। আবার রাজনীতিবিদরাও শর্ত সাপেক্ষে সমর্থন দিচ্ছেন, শতভাগ নয়। ফলে বর্তমান সরকার একটা নাজুক পরিস্থিতির ভেতর দিয়ে দেশকে এগিয়ে নিচ্ছেন জনতার সমর্থন নিয়ে এবং কিছুটা রাজনৈতিক দলের সমর্থন, কিছুটা সশস্ত্র বাহিনীর সমর্থন নিয়ে। একই সাথে মনে রাখতে হবে যে পুলিশ বাহিনী হত বিহ্বল ছিল, তারা মানুষের বিরুদ্ধে বেশি করে গুলি চালিয়েছিল, তারা এখনো পুরোপুরি দায়িত্বে ফিরে আসেনি। ফলে সশস্ত্র বাহিনীর উপর অনেকটাই নির্ভর করতে হচ্ছে। এর ফলে হয় কি, আমি যখন ব্রিটিশ হাই কমিশনে কাজ করতাম রাজনৈতিক বিশ্লেষক হিসেবে, তখন একজন দ্বিতীয় সচিব যোগ দেওয়ার পর আমাকে বলল, আমি ইকুয়েডরের কিয়োটো থেকে এসেছি, তোমাদের দেশে কি সেনাবাহিনীর হাতে রেডিও স্টেশন আছে, টেলিভিশন আছে, ব্যাংক আছে, বিমা আছে, প্লেন কোম্পানি আছে? আমার না তো। বলে দেখবা হয়ে যাবে, ইকুয়েডরে সব আছে। তো সেনাবাহিনীকে ডিমোরালাইজড করার জন্য, তাদের নৈতিক অবক্ষয়ের জন্য তাদেরকে নানা ধরনের সুবিধা দিয়ে, প্লট দিয়ে, ব্যাংক দিয়ে, বিমা দিয়ে, সেনা কল্যাণ সংস্থায় পদ দিয়ে, আপনার বেসামরিক প্রশাসনের পদ দিয়ে তাদেরকে তুষ্ট করা হয়েছিল। সেই উনিশশো পঁচাত্তর সাল থেকে আমরা দেখে এসেছি এবং বিগত সরকারের পনেরো বছর এটা বেশি করে ঘটেছে। ফলে সবসময় মনে হয় যেন সশস্ত্র বাহিনী আমাদের সাধারণ Bangladesh এর নির্বাচিত বা অনির্বাচিত যে সরকারই থাক, তার মাথার উপরের ছায়া, তার নিচের নয়। কিন্তু মনে রাখতে হবে, সভ্য সমাজে, গণতান্ত্রিক সমাজে নির্বাহী বিভাগী প্রধান, রাজনৈতিক নেতৃত্ব প্রধান, সংসদ প্রধান, সশস্ত্র বাহিনী তারই একটি অংশ। সশস্ত্র বাহিনীর মধ্যে আর্মি, মিলিটারি এবং এয়ারফোর্স এবং নেভির নিজস্ব কিছু স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর আছে। তারা সে আলোকে কি মাত্রার অপরাধ করলে তাদেরকে কোর্ট মার্শাল করা হবে এবং কি মাত্রা অপরাধ না করলে, অপরাধ করলে তাদেরকে ফৌজদারি আদালতে হস্তান্তর করা হবে তা লেখা আছে এবং সেভাবেই তারা পরিচালিত হয়। এই প্রসঙ্গে আমি দুটো কথা বলবো, শুনতে খারাপ লাগবে। আমাদের দেশে প্রথমত বলা হয়ে থাকে সশস্ত্র বাহিনী হচ্ছে, Bangladesh এর সাংবাদিকরাও বলেন, রাজনীতিবিদরা অনেকে বলেন, Bangladesh এর সার্বভৌমত্বের প্রতীক সশস্ত্র বাহিনীর সম্বন্ধে আলোচনা করা যাবে না, তাদের উচ্চ মাত্রায় একটা অবস্থানে রাখতে হবে। কিন্তু মনে রাখতে হবে কথাও যে সশস্ত্র বাহিনীর কিছু কতিপয় অফিসারের হাতে Bangladesh এর দুই দুইজন রাষ্ট্রপতি খুন হয়েছিলেন, অন্য কারো হাতে না। তো ওই বাহিনীদের সদস্যদের হাতে যখন দুজন রাষ্ট্রপতি খুন হন, তখন কি বাহিনী পুরো দায় নিয়েছিল? না, যারা অপরাধ করেছিল শুধু তাদেরকে, শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছিল যাদেরকে, তাদেরকে সাধারণ আদালতে বিচার করা হয়েছে, তাদের কোর্ট মার্শাল হয়নি। এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যারা হত্যা করেছিল উনিশশো একাশি সালে, তাদেরকে কোর্ট মার্শাল করা হয়েছিল, সাধারণ আদালতে বিচার করা হয়নি। দুটো দুই রকম ঘটনা ঘটেছিল, আপনারা সবাই জানেন। তাহলে কি দেখা যাচ্ছে, প্রকৃতপক্ষে জিয়াউর রহমান হত্যার সাধারণ ফৌজদারি আদালতের বিচারটা এখনো হয়নি, আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যার বিচার যেটা সাধারণ আদালতে হয়েছে সেটা প্রশ্ন সাপেক্ষ খানিকটা, তারপরেও সেখানে আবার কোর্ট মার্শাল হয়নি, কারণ বেশিরভাগই ছিল বাইরে, কিন্তু কিছু মানে সার্ভিং অফিসারও ছিল। কিন্তু যেহেতু সেনাবাহিনী এই দুটি হত্যাকাণ্ডের দায় নেয়নি, তাহলে যখন তারা ডিজিএফআই তে বা র্যাবে ডেপুটেশনে থাকে, প্রেষণে থাকে, তখন তারা যে সকল অপরাধ করেছে তার জন্য সেনাবাহিনীর সুনাম ভুলুণ্ঠিত হবে কেন?